প্রায় দেখা যায় যে ঋণের বিপরীতে যে চেক দেওয়া আছে, সেই চেকের স্বাক্ষর আর ব্যাংকের হিসাবের স্বাক্ষর মিলতেছে না, অর্থাৎ গরমিল। তা এই স্বাক্ষর যদি না মেলে, এই ক্ষেত্রে বেশি দেখা হয় কি যে যিনি চেক দেন উনি মনে করেন, যদি আমি এলোমেলো স্বাক্ষরটা করে দেই তাহলে হয়তো উনি আর টাকাটা তুলতে পারবে না, আর আমার বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিতে পারবে না, এমনটা কিন্তু ধারণা করা হয়। কিন্তু মনে রাখবেন, চেকের স্বাক্ষরের সাথে ব্যাংকের হিসাবের স্বাক্ষর না মিললেও কোনো সমস্যা নেই, কারণ চেক ডিজঅনার হবে। আর একটা কথা হলো যে স্বাক্ষর মেলাটা বড় কথা নয়, বড় কথা হলো আপনি স্বাক্ষর করেছেন কিনা। কারণ হ্যান্ড রাইটিং এক্সপার্ট আছে, অর্থাৎ হস্তলিপি বিশারদ আছে, এনারা আপনি যে কোনোভাবেই দাগ দেন না কেন, ওনারা কিন্তু আইডেন্টিফাই করতে পারবে যে এই স্বাক্ষর আপনার। অর্থাৎ আপনার স্বাক্ষর থাকলেই যথেষ্ট, আর বেশি কিছু দরকার নেই। যদি সাইন না মেলেও তাতেও কোনো অসুবিধা নেই, বাদী তার প্রার্থিত প্রতিকার অবশ্যই পাবে।